আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কীভাবে শসা দিয়ে মাছের পাতলা ঝোল বানাতে হয় এই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আমি এই শসার পাতলা ঝোল বানিয়ে দেখাই। প্রথমে আমি এখানে হাফ কেজি থেকে একটু বেশি শসা নিয়েছি, আর আমি শসাগুলো কেটে নিয়েছি এইরকম লম্বা লম্বাভাবে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা পাঙ্গাসের মাছ। এখানে আমি পাঙ্গাস মাছ দিয়ে এই শসার পাতলা ঝোল রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে রুই মাছ বা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন। মাছ একদিকে ভাজা হয়ে গেলে আমি আরেকদিকে উল্টে দিচ্ছি। আমি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা আমি মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা একটু হয়ে গেছে। এখন এখানে আমি এক চা চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা আমি আবার একটু ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধ দূর হয়ে গেলে এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি পানি, যাতে গুঁড়ো মশলা দেওয়ার পর পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। সবগুলো আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন উপরে তেল ভেসে উঠেছে তখন বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। এই যে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যেগুলো শসা কাটিয়ে রাখছিলাম সেগুলো মশলার সাথে আমি একটু মিশিয়ে নিচ্ছি।
এক থেকে দেড় মিনিট আমি এরকমভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। শসা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানি একটু বেশি করে দিয়ে দিচ্ছি আমি, যেহেতু পাতলা ঝোল রান্না করব। আর আগে থেকে যেগুলো মাছ আমি ভেজে রাখছিলাম সেগুলো মাছ দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে খুবই অল্প আছে রান্না করে নিচ্ছি কিছুক্ষণ। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আর এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি। এখন কিছুক্ষণ পর ঢাকনা আলোক করে আমি এটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। এখন আমি আবারও ঢাকনা বন্ধ করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি আমি তিন থেকে চার মিনিট। ওখানে আপনারা চাইলে মরিচ যখন দিলাম আপনারা ওই পর্যায়ে ধনিয়া পাতা যারা পছন্দ করেন তারা দিয়ে দিবেন। এই তো আমার রান্না হয়ে গেল পাতলা ঝোল, শসা দিয়ে পাতলা ঝোল রেসিপি রান্না হয়ে গেল। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।